তো এখানে কিন্তু আরেকটা সাঁওতালি নৃত্যের মাধ্যমে কিন্তু জয় Sriram. তো বন্ধুরা সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানাই। তো আমরা আজকে চলে এসেছি কালীবাজারে। তো এটি নদিয়া চাকদা ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের অধীনে কালীবাজার। তো কালীবাজারে আজকে কিন্তু বিরাট এক মিছিল বের করা হয়েছে রামনবমীর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাকদা ব্লকের থেকে কিন্তু নানান জায়গার থেকে মানুষ এসছেন, এখানে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আর যেখানে কিন্তু সাঁওতালি নাচ রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে।
সবাই কীর্তনের সঙ্গে যে যেরকম পারবেন সেই সেরকম ভাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুভযাত্রায় শ্রী রামচন্দ্রকে নিয়ে কিন্তু শুভযাত্রা বেরিয়ে গেছে কালীবাজার থেকে। তো দেখতে পাচ্ছেন এই যে গাড়ি রয়েছে, গাড়িদের পিছনে কিন্তু প্রচুর মানুষ একসঙ্গে কিন্তু বেরিয়েছে এবং নাগা সাধুও পিছনে রয়েছে। এবং বাজার থেকে শুরু হয়েছে। আবার দেখুন এখানে যে প্রশাসন ব্যবস্থাও কিন্তু প্রচুর পরিমাণে প্রশাসন ব্যবস্থা দেওয়া হয়েছে। তো প্রচুর প্রশাসন থেকেও কিন্তু প্রচুর মানুষে কিন্তু এখানে গার্ড দিচ্ছেন। এবং দেখুন এই যে এখান থেকে শুরু হচ্ছে, এখান থেকে কিন্তু শুরু হচ্ছে এই যে শোভা মিছিল। এই যে দেখুন শোভা মিছিলে কিন্তু শুরু হচ্ছে আর প্রচুর হাজার হাজার মানুষ কিন্তু পিছনে রয়েছে। আজ নদিয়া জেলার চাকদা ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের কালীবাজার থেকে মঙ্গলহাট থেকে কিন্তু সবাই একসঙ্গে হাজার হাজার মানুষ কিন্তু বেরিয়ে পড়ছে। আমাদের যোগদান করুন। এই শোভাযাত্রা আস্তে আস্তে নেতাজি বাজারের দিকে যাচ্ছে। আর পিছনে রয়েছে গাড়িতে নাগা সাধুরা, নাগা সাধুদের একটি যে গাড়ি রয়েছে, যারা কিন্তু সবাইকে এই যে দেখতে পাচ্ছেন সবাইকে আশীর্বাদ দিতে দিয়ে কিন্তু যাচ্ছে। যে নাগা সাধু বাবারা কিন্তু রয়েছেন, যে নাগা বাবারা রয়েছে তারা এইভাবে আশীর্বাদ দিচ্ছেন সবাইকে। আর এখানে হাত এখানে ভিতরে ঢোকা যাচ্ছে না, এতটা ভিড়, ভেতরে ঢোকা যাচ্ছে না, প্রচুর মানুষ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ আজ সমাবেত হয়েছে এই শোভা মিছিলে। কেউ টাঙ্কা, কেউ নিশান, সব কিছু নিয়ে, ডাঙ্গা ডাঙ্গা নিয়ে, সব সরকার সব নিয়ে একসঙ্গে সবাই বেরিয়ে পড়েছে। সবাই সব আস্তে আস্তে সামনে বেরিয়ে যাচ্ছে। অসীম সরকার রয়েছেন দেখুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভগবান রামচন্দ্র কি, সীতা মাইয়া কি জয়। Sriram, জয় জয় Sriram.
তুমি কি রাম না লক্ষণ? লক্ষণ। ভারত মাতা। তো এখানে কিন্তু আরেকটা সাঁওতালি নৃত্যের মাধ্যমে কিন্তু রামনবমী পালন করা হচ্ছে। তো এদিকে মেয়েরা দেখুন সব একসঙ্গে নাচ করতে করতে কিন্তু যাচ্ছে। তো আমাদের সনাতন ধর্মে শুধু কিন্তু দুর্গা পুজোই নয়, তো এইভাবে কিন্তু আমরা মেতে উঠতে চাই, যে রামনবমীতে আমরা মেতে উঠতে চাই। তো এইভাবে কিন্তু সবাই মেতে উঠুন, কে কোন পার্টি করেন সেটা দেখবেন না, পার্টি দেখে নয়, ঠিক আছে? আমাদের সনাতন ধর্মের সবাই কিন্তু এক হয়ে এইভাবে চলুন, সে যে পার্টির হোক সবাই একসঙ্গে এইভাবে কিন্তু আনন্দ করুন এবং আমাদের ধর্মীয় বিষয়গুলোকে উদযাপন করুন। ঠাকুমাও নাচতে নাচতে যাচ্ছেন, এই ভাই কিন্তু সত্যি খুব সুন্দর বাজাচ্ছেন, এরা কিন্তু খুব সুন্দর নাচ করছে, দেখতে পাচ্ছি। জয় Sriram, জয় Sriram, জয় Sriram, জয় Sriram. এবং রাস্তার পাশেও কিন্তু সবাই খুব আনন্দ উপভোগ করছে। জয় Sriram, জয় Sriram, বলো জয় Sriram, জয় Sriram. ও রাস্তার মাঝে ঠাকুমা জয় Sriram, জয় Sriram. এই খুব সুন্দর গানটা বাজাতে বাজাতে আগাচ্ছেন। তো দর্শকবিন্দু, আমরা কিন্তু এখন পেয়েছি সেই অসীম সরকারকে, উনি কিন্তু ওয়ার্ল্ড বিখ্যাত একজন কবিয়াল। তো তার কাছ থেকে শুনবো যে সনাতন ধর্মের মানুষকে তিনি কি বার্তা দিতে চান এই রামনবমীর দিনে।
দেখুন, সমস্ত সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে আজ সারা বাংলায় পথে নেমেছে। আজ যুগ পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের রামনবমী অর্থাৎ জন্ম জয়ন্তী, তৎসঙ্গে ভারতীয় জনতা পার্টির ৪৫তম প্রতিষ্ঠা দিবস, দুটো শুভ দিনই আমাদের কাছে আজকে। আমরা বার্তা দিতে চাই, পশ্চিমবাংলা শুধু নয়, সারা ভারত থেকে যারা রাষ্ট্রবাদী নয়, জেহাদি, সেই জেহাদিদের ধ্বংস হোক। যারা রাষ্ট্রবাদী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, সবাই আমরা ভারতবাসী। এই বোধে যারা ভারত মাতাকে ভালোবাসবেন তারাই আমরা একই সঙ্গে থাকবো, তারাই ভাই ভাই।
আচ্ছা, আমরা যে ওপারে দেখতে পাচ্ছি নানান রকম সমস্যা রয়েছে, তো তাদের উদ্দেশ্যে তারা এখন কি করতে পারে? আমাদের ওপারে, ওপারে অর্থাৎ বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ,
কোথায়? বাংলাদেশে। বাংলাদেশে ওইটা দেখেই তো বলছি জেহাদিদের ধ্বংস চাই আমরা। ওপারে পুরো একটা জেহাদি তালিবানি সরকার চলছে, ওইটা দেখেই তো পশ্চিমবাংলাটাও এখন সেই দিকে যাচ্ছে, সেই দিকেই যাচ্ছে।
এখন পশ্চিম বাংলাও তো ইদানিং শুরু হয়ে গেছে,
সেই জন্যেই হিন্দুরা ঐক্যবদ্ধ হতে বাধ্য হয়েছে। এটা বাধ্য করেছে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে। এই চিন্তাধারা কিন্তু 10 বছর আগেও ছিল না।
আগে ছিল না।
কারণ যখন আপনার সামনে ধর্ম সংকট এসে যাবে তখন তো আপনাকে রুখে দাঁড়াতেই হবে না।
দাঁড়াতেই হবে। আমাদের স্বয়ং শ্রী রামচন্দ্র করেছিলেন এবং শ্রীকৃষ্ণের হাতেও সেই চক্র রয়েছেন।
এই জন্যে রামচন্দ্র, দেখুন, ভল্লুক বানর সবাই একত্রিত হয়ে রামের সঙ্গে কেন যোগ দিল? দেখলো যে শ্রীরামচন্দ্রের স্ত্রী হরণ হয়ে গেছে, মা সীতা পর্যন্ত হরণ হয়ে গেছে, আমাদের বউ তো আর নাই, বুঝতে পারছেন?
না,
26,000 চাকরি গেছে এখানে। এইবার মানুষ আরও দেখবে, আরও 60,000 চাকরি প্রাইমারিতে যাবে এখনও।
প্রাইমারিতে বাকি রয়েছে,
তারপরে আর উপায় নেই, মাননীয় মুখ্যমন্ত্রীও জেলে যাবেন এবং তার মন্ত্রিসভাকেও জেলে যেতে হবে, এটা জেনে রাখবেন। কারণ যারা দুর্নীতিবাজ, যারা আসুরিক প্রবৃত্তি, যাদের মধ্যে দুর্বৃত্তায়নই একমাত্র সম্পদ, শ্রীরামচন্দ্র এসেছিলেন তাদের ধ্বংস করতে। আমরাও রামনবমী তিথিতে আজকে রামনবমী পালনের মধ্যে দিয়ে সেই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, সারা সনাতনী, সমস্ত সনাতনী হিন্দুরা হরিবল এক হতে।
সবাই এক হতে হবে। একবার সারা জোরে জোরে বলা যাক, জয় Sriram. তো শুনতে পারলেন
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়। তো শুনতে পারলেন সেই সবাই কিন্তু একই কথা বলতে চাইছে যে সব সনাতন ধর্মের মানুষরা কিন্তু এক হতে হবে। কি ব্রাহ্মণ, কি শূদ্র, কি বৈশ্য, এইসব কিন্তু দেখে লাভ নেই। এখন আমাদের সবাই এক হতে হবে এবং কে কোন পার্টি করে সেটাও কিন্তু দেখলে হবে না। কোথা থেকে এসছেন?
আমরা চাকদা থেকে এসেছি।
চাকদার থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে কি উদ্দেশ্যে এখানে আসা?
রামনবমী শোভাযাত্রার উদ্দেশ্যে।
রামনবমী। আচ্ছা, এতদিন তো হয়নি, তো এখন একত্র হওয়ার কি কারণ?
হুম।
তো সবাইকে কি বার্তা দিতে চাইছেন
সম্প্রীতির বার্তা দিতে চাইছি।
যে সব এক হতে, আমাদের যত সনাতন ধর্মের মানুষ আছে সবাই এক হন।
হুম, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো শুনতে পারলেন সবাই কিন্তু একই কথা বলছেন যে সবাই এক হন। চৌগাছা কদমতলা, যেখানে কিন্তু শাক বাজিয়ে ফুল দিয়ে কিন্তু এইভাবে বরণ করে নিচ্ছেন শ্রী রামচন্দ্রকে, এবং সবাই যারা এই রামনবমীতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে কিন্তু এইভাবে ফুল এবং শঙ্খ বাজিয়ে কিন্তু উলুধ্বনি দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছেন এবং সবাইকে কিন্তু এই যে লেবু জল টল সবাই শরবত খাওয়াচ্ছেন। আর যে অসীম সরকার আছেন উনি কিন্তু ওনাকে কিন্তু রাম ভক্তবৃন্দ কি, রাম ভক্ত এইভাবে কিন্তু আমাদের পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে কিন্তু সবাই শঙ্খ বাজিয়ে ফুল দিয়ে সবাই বরণ করে নিচ্ছেন। এই যে আমাদের রামনবমী এইভাবে সবাই নৃত্য করছে। জয় Sriram, রাধে রাধে। তো এখন কিন্তু চৌগাছা বাজারে এসে চৌগাছা বাজারের মধ্যে সবাই মিলে একসঙ্গে আনন্দ করছে, সব আনন্দে মেতে উঠেছে। তো দেখুন হাজার হাজার মানুষ কিন্তু মেতে উঠেছে। তো বন্ধুরা, আজকের শোভাযাত্রা কিন্তু এখানেই সমাপ্তি করা হয়েছে। এই মাঠেই সবাই একসঙ্গে সমবেত হয়ে নৃত্য করে আজকের যেই শোভাযাত্রা বের করা হয়েছিল, যেই রামনবমীর শোভাযাত্রা বের করা হয়েছিল, সেটা কিন্তু এখানেই সমাপ্ত করেছে। তো দেখে ভালো লাগলো যে সবাই একসঙ্গে হাজার হাজার মানুষ সমবেত হয়ে এই মিছিলে সনাতন ধর্মের মানুষেরা কিন্তু এক হয়েছিল। তো যাই হোক, যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। জয় Sriram, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শুভরাত।